আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, যারা গ্রাম বাংলার হাট দেখতে ভালোবাসেন, আমি আজকে চলে আসছি সেই সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলা বড়হার ইউনিয়নের তেতুলিয়া বাজারে। দেখেন এই তেতুলিয়া বাজারে এখানে ছোট্ট একটা বাজার, এখানে বাজার লাগে, বিভিন্ন ধরনের শাকসবজি পাওয়া যায়। দেখেন আসেন দেখি কি অবস্থা শাকসবজির দাম, দেখি কয় টাকা দাম চাই। দর্শক ভাইরা দেখেন এই যে টাটকা লাল শাক, এই তেতুলিয়া বাজারে সুন্দর সুন্দর লাল শাক পাওয়া যায়। আমার যে আঙ্কেল নিয়ে আসছে। আঙ্কেল কয় টাকা আটি? দর্শক ভাইরা দেখেন এই যে টাটকা, আমার আঙ্কেল ক্ষেত থেকে মানে মাঠ থেকে উঠাই নিয়েছে সকালবেলা টাটকা শাকসবজি এই তেতুলিয়া বাজারে পাওয়া যায়। পাঁচ আটি দেখেন বিশ টাকা। এই যে টাটকা লাল শাকসবজি। চলেন আরো দেখি কি কি পাওয়া যায়, আসেন। এই দেখেন এখানে আবার পেঁপেও আনছে কাকা, এই যে আঙ্কেল পেঁপেও আনছে। আঙ্কেল পেঁপেটা কয় টাকা? দেড়শো টাকা। দেখেন পেঁপেও আছে একশো পঞ্চাশ টাকা। মাঠ থেকে সরাসরি উঠে নিয়ে এসে বাজারে বিক্রি করতেছে। এই দেখেন এই যে আমার এক দোস্ত দেখেন এই যে সরার ভাই দেখেন এই যে পালা ইয়া নিয়ে এসে কলমি শাক। এই যে দেখেন এটা হলো কলমি শাক, কত সুন্দর। এই কয় টাকা কলমি শাক? আটি তিনটা বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
দর্শকের দেখেন এই যে তিনটা বিশ টাকা কলমির শাক। এই যে স্বাদের লাউ বানাইলে মরে বৈরাগী। দেখেন এই যে খুব সুন্দর সুন্দর লাউ উঠছে। আঙ্কেল লাউ কয় টাকা পিস?
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস, পাইকারি দাম
না, খুচরা।
খুচরা। দর্শকেরা দেখেন এই তেতুলিয়া বাজার থেকে বিভিন্ন এলাকার বিভিন্ন শহরের লোকজন আসে এই শাকসবজি কেনার জন্য, এখান থেকে পাইকারি কিনে বিভিন্ন শহরে বিক্রি করে। চলেন দেখেন এই যে এখানে দেখেন এই যে মিষ্টি কুমড়া কত সুন্দর। এই যে দেখেন এই যে মিষ্টি কুমড়া। আঙ্কেল মিষ্টি কুমড়া কয় টাকা কেজি?
কি আমার হলে
মিষ্টি কুমড়া পঞ্চাশ। দর্শকেরা দেখেন এই যে এখানে আছে চার কেজি পঞ্চাশ টাকা পাইকারি দাম তেতুলিয়া বাজারে, খুবই মিষ্টি। এই দর্শকেরা দেখেন এই যে গ্রাম বাংলার হাটে দেখেন কত সুন্দর। এটা হলো গিয়া বিলাতির শাক, দেখেন খুবই সুন্দর। এই দেখেন কত বড় বড় আটি, দুই আটি হলো দশ টাকা। এটা হলো এক আটি, আর এক আটি মিলে দশ টাকা। দেখেন এই যে এই হাটে মোটামুটি খুব সুন্দর বাজার লাগে, কেবল বাজার শুরু হয়ে গেছে। দর্শকেরা দেখেন এই যে তেতুলিয়া বাজারে দেখেন কত সুন্দর সুন্দর এই যে টাটকা ভেন্ডি। দেখেন এই যে মাঠ থেকে সকালবেলা উঠাই নিয়ে এসে বাজারে বিক্রি করতে আসছে তেতুলিয়া বাজারে। আপনারা চাইলে বিভিন্ন এলাকার লোকজন এসে এখান থেকে বাজার করতে পারেন। প্রতিদিন সকালে এই তেতুলিয়া বাজার লাগে সাতটা থেকে বা ছয়টার থেকে আটটার ভিতরেই প্রায় শেষ হয়ে যায়। ছয়টা থেকে শুরু হয়, আটটা সাড়ে আটটার ভিতরে শেষ হয়ে যায়। টাটকা টাটকা সবজি পাবেন, নদীর মাছ পাবেন। চলেন মাছও দেখাবো। এই দেখেন এই যে কত সুন্দর ভেন্ডি, এই যে কয় টাকা কেজি?
আশি টাকা কেজি।
আশি টাকা কেজি।
এবারে দেখেন এই যে তেতুলিয়া বাজারে যে ভেন্ডি, আসলে খুবই চাহিদা বেশি তো, মানে ইয়া কম, প্রথম প্রথম উঠছে এই জন্য একটু দাম বেশি। যখন একটু সচরাচর বেশি হয়ে যাবে দাম কম পাবেন। দেখেন আলু কয় টাকা কেজি?
আলু বিশ টাকা দিয়ে নেই না,
মাত্র বিশ টাকা কেজি। দেখেন আলু হলো বিশ টাকা কেজি। এই দেখেন এই যে তেতুলিয়া বাজারে এখানে মাংস বিক্রি করা হয়, টাটকা টাটকা মাংস। ভাই কয় টাকা কেজি দিচ্ছেন মাংস?
সাতশো টাকা।
সাতশো টাকা কেজি তেতুলিয়া বাজারে। দেখেন সুন্দর সুন্দর, হাড্ডির নাই, শুধু মাংস। এখানে কয়টা পর্যন্ত বিক্রি করা যায়?
দশ টাকাটা পর্যন্ত।
দশ টাকাটা পর্যন্ত। আপনারা কি এখানে জব করেন? দর্শকেরা দেখেন এই যে এরা নিজেরাই হলো গরু জব করে এই তেতুলিয়া বাজারে, এরাই বিক্রি করে। খুবই সুন্দর সুন্দর টাটকা মাংস। চলেন আরো সামনের দিকে আগাই। এ কলা কয় টাকা হালি?
বিশ টাকা আলি।
মাত্র বিশ টাকা হালি।
জি, বিশ টাকা আলি।
এত ছোট কে? ও কুষ্টিয়ার কলা ছোট হয়। দর্শকেরা দেখেন এই যে কলা হলো বিশ টাকা হালি। তেতুলিয়া বাজারে দেখেন কত সুন্দর সুন্দর এই যে বেগুন, টাটকা বেগুন, একবারে সকালবেলা খেয়ে মাঠ থেকে উঠাই নিয়ে এসে। যারা টাটকা সবজি খেতে ভালোবাসেন তাহলে অবশ্যই তারা আসবেন তেতুলিয়া বাজারে। লোকেশন হলো সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া উপজেলা, বড়হর ইউনিয়নের তেতুলিয়া গ্রামে। এই দেখেন এইখানে হলো আদা, মিষ্টি কুমড়া, এরপরে বেগুন, দেখেন এই যে শসা, এই দেখেন এইখানে উস্তা আছে। আঙ্কেল বেগুন কয় টাকা কেজি?
বেগুন ষাট টাকা।
বেগুন ষাট টাকা কেজি। দর্শক ভাই দেখেন এই যে বেগুন হলো ষাট টাকা কেজি। দর্শক ভাই দেখেন এই যে তেতুলিয়া বাজারে দেখেন টাটকা টাটকা দেখেন এই যে টাকি মাছ, কত সুন্দর সুন্দর টাকি মাছ। এই দেখেন এটা হলো সিলভার কাপ। এইখানে দেখেন এই যে গোলসা, কত সুন্দর গোলসা। আঙ্কেল গোলসা কয় টাকা কেজি?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। দর্শক ভাই দেখেন যে মাত্র পাঁচশো টাকা কেজি গোলসা। এই পাশেই হলো ফুলজোর নদী, সেই নদী থেকে টাটকা মাছ এই বাজারে পাওয়া যায়। আপনারা যদি কেউ টাটকা মাছ কিনতে চান, নদীর মাছ, তাহলে অবশ্যই আসবেন তেতুলিয়া বাজারে। দেখেন এই যে কত সুন্দর সুন্দর মাছ। এই দেখেন দর্শক ভাইরা, যে এই যে এটা কি নদীর না?
নদী নদী নদী।
এই দেখ, হ্যাঁ এই যে দেখেন অরিজিনাল নদীর মাছ। এই যে দেখেন এই যে সরপুঁটি, এ পাশে দেখেন এই যে পুঁটি আছে, এরপরে হলো যে গোসই মাছ আছে, টাকি মাছ। দর্শক ভাইরা দেখেন এই যে এই আঙ্কেলের সবগুলো মাছ। আঙ্কেল এগুলা কি নদীর মাছ?
জি জি, নদীর মাছ, অরিজিনাল নদী, ফুলজোর নদী, ফুলজোর নদী।
অরিজিনাল নদীর? কয় টাকা কেজি? কয় টাকা কেজি?
চারশো টাকা কেজি।
আর এই যে এগুলো কয় টাকা কেজি? এই যে পুঁটি,
ওগুলো পাঁচশো ছয়শো, গুড়া আরো দাম বেশি।
ও গুড়ে মাছ আরো দাম বেশি। এই দেখেন যে পাশে আরো মাছ আছে, নদীর মাছ আছে, এগুলা বিভিন্ন পুকুরের মাছ আছে। আঙ্কেল ওটা কি মাছ?
এটা এটা শিলকাপ মাছ, শিলকা দেড়শো টাকা কেজি।
সিলকাপ কয় টাকা কেজি? দেড়শো টাকা কেজি। দর্শক ভাইরা দেখেন এই যে আজকে তেতুলিয়া বাজারে পানির দামে মাছ বিক্রি হতেছে, বড় বড় সিলকাপ দেড়শো টাকা কেজি মাত্র। এই যে দেখেন এই পাশে দেখেন কত সুন্দর সুন্দর মাছ আছে। এই যে দেখেন গোলসা, কত সুন্দর সুন্দর গোলসা। এটা হলো বাংলা মাছ, ওপাশে রুই মাছ, তারপরে মিরকে মাছ। এই দেখেন এখানে পাঙ্গাস আছে। ও পাশে দেখেন কত সুন্দর সুন্দর যে ব্রিগেড।
এই দেখেন যে ব্রিগেড মাছ, দেখি কয় টাকা দাম চাই। আঙ্কেল ব্রিগেড কয় টাকা কেজি আপনার?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা।
হ্যাঁ।
দর্শক ভাইরা দেখেন এই যে বড় বড় ব্রিগেড মাছ হলো একশো ষাট টাকা কেজি মাত্র। এই যে তেতুলিয়া বাজারে যারা ব্রয়লার মুরগি কিনবেন, যাদের যেটুকু চাহিদা, হাফ কেজি, আড়াইশো গ্রাম, এক কেজি, এখানে কেজি কেজি ভাবে বিক্রি করা হয় কেটে কেটে। এই যে দর্শক ভাইরা দেখেন এই যে এই দেখেন এই যে কেটে কেটে টুকরা টুকরা করে বিক্রি করা হয়। যাদের যেটুকু চাহিদা সেইভাবে আপনারা নিতে পারবেন তেতুলিয়া বাজারে। আজব একটা জিনিস, অন্য অন্য জায়গায় দেখছি যে পিস বা বিক্রি করা হয়, পিস বাও ব্রয়লার মুরগি বিক্রি করা হয়, কিন্তু এখানে হলো যার যার চাহিদা অনুযায়ী সে নিতে পারবে। দেখেন এই যে আমাদের বড় ভাইয়ের এই দোকান। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি। আপনার ভাই এখানে কি এই পিস পিস বিক্রি করা হয় না?
জি ভাই, পিস পিস যে যতটুক নিবে ততটুক দেওয়া হয়।
ও, কয় টাকা কেজি বিক্রি করেন?
দুইশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ টাকা কেজি। মানে কেউ যদি আড়াইশো গ্রাম নিতে চায় আড়াইশো গ্রাম নিতে পারবে, একশো গ্রামও নিতে পারবে।
তাও দেবো, তাও দেবো, হ্যাঁ, একশো গ্রামও দেবো।
বাহ, সুন্দর তো। দর্শক ভাইরা যার যার চাহিদা অনুযায়ী আপনারা এখান থেকে ব্রয়লার মুরগি নিতে পারবেন। এই দেখেন দর্শক ভাইরা যে তেতুলিয়া বাজারে দেখেন গরুকে খাওয়ানোর জন্য ঘাসও বিক্রি করা হয়। এ দেখেন যে কত সুন্দর যে নেপিয়ার ঘাস। এরপরে হলো আপনারা এখানে আছে হলো দেখেন যে ভুট্টা, ভুট্টা ঘাস, এগুলা এখানে বিক্রি করা হয়। দেখেন এই যে আমার এই ভাইয়ের এই ঘাসগুলা, ভাই এগুলা কয় টাকা বোঝা বিক্রি করেন? এক আটি একশো টাকায়, এত সস্তা।
একশো টাকা।
দর্শক ভাইরা দেখেন যারা গরু খামার করেন, ঘাস নাই আপনাদের, খেয়ার নাই, তাহলে অবশ্যই তারা আসবেন তেতুলিয়া বাজারে। দেখেন এই যে এই পুরা বোঝাটা হলো একশো টাকা। হ্যাঁ। দর্শক ভাইরা দেখেন এই যে তেতুলিয়া বাজারে দেখেন দুধ বিক্রি করা হয়। দেখেন এই যে এখানে এসে এখানে দুধ দিয়ে ভরে যায় সবাই। গ্রামের যে খামারিগুলো আছে তারা ভোরবেলায় দুধ নিয়ে আসে বিক্রি করার জন্য। দেখি কয় টাকা দাম চাইতেছে। আঙ্কেল দুধ কয় টাকা কেজি? দুধ কয় টাকা কেজি? সত্তর টাকা শের। দর্শক ভাইরা দেখেন এই যে তেতুলিয়া বাজারে প্রায় মন মন দুধ বিক্রি হয় সত্তর টাকা কেজি। এই দেখেন এই যে দুধ হলো এই যে সত্তর টাকা কেজি। এ পাশে দেখেন এখানে আছে আঙ্কেলের, এই যে আমার আঙ্কেলরা দেখেন যে দুধ নিয়ে আসছে বিক্রি করার জন্য। দুধ না।